আমরা দেখতে পাচ্ছি চলছে ছাত্রদল জনতা ডিগ্রি কলেজ শাখা এবং ছাত্র শিবির জনতা ডিগ্রি কলেজ শাখার নতুন শিক্ষার্থীদেরকে উপহার প্রদান পর্ব। এবং আপনারা জানেন আমাদের আজকের প্রধান অতিথি, মান্যবর প্রধান অতিথি জনাব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি, সাবেক জাতীয় সংসদ সদস্য লক্ষ্মীপুর তিন, যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও আহ্বায়ক লক্ষ্মীপুর জেলা বিএনপি। আমাদের আজকের আয়োজনের সম্মানিত সভাপতি আলহাজ শিব্বির মাহমুদ, প্রতিষ্ঠাতা সদস্য, সাবেক সভাপতি গভর্নিং বডি জনতা ডিগ্রি কলেজ ও চেয়ারম্যান দিগন্ত মিডিয়া কর্পোরেশন। আপনারা জানেন অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে তারা আজকে আমাদের এখানে এসেছে। উপস্থিত যারা আছেন সবার প্রতি আমাদের কলেজের পক্ষ থেকে কৃতজ্ঞতা রইল এবং সবার কাছে আমরা শেষ পর্যন্ত এই সহযোগিতাই প্রার্থনা করছি। আপনাদের সহযোগিতায় আমরা সুন্দর এবং সফল একটি অনুষ্ঠান শেষ করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আজকের আয়োজনের যারা মধ্যমণি, যারা আগামীর বাংলাদেশ গড়ার কারিগর, যারা নতুন শিক্ষার্থী, তাদের হাতে জনতা ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল এবং জনতা ডিগ্রি কলেজ শাখা ছাত্র শিবির চমৎকার চমৎকার উপহার তুলে দিচ্ছে। আমরা যারা আছি আমরা সবাই করতালি দিয়ে তাদেরকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করতে চাই। আমাদের নতুন শিক্ষার্থীদেরকে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করতে চাই। আচ্ছা, উপহার সামগ্রীগুলো আরো একবার তুলে ধরবার সবার প্রতি অনুরোধ রইল আরো একবার। ধন্যবাদ।
আমাদের সভাপতি জনাব শিব্বির মাহমুদ সাহেব, ওনাদের একটা পারিবারিক আন্তরিকতা, বিশেষ করে ওনার পিতা মরহুম আলহাজ আব্দুল করিম সাহেব, আহমেদ করিম সাহেব, আমার সঙ্গে একটা পারিবারিক সম্পর্ক এবং হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ওনার ছিল এবং প্রোগ্রাম করে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছিলাম। আবার ওনারা ঢাকায় গেলে বা লক্ষ্মীপুর গেলে বা উনি যখন জীবন ওনার জীবদ্দশায় বয়স থাকা অবস্থায়, বয়সকালীন সভাপতি থাকা অবস্থায় প্রায় কথা বলতেন, যেতেন। এবং এই যে যাওয়া আসাটা, এই যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, এটা সম্পূর্ণভাবে কোনো রাজনৈতিকভাবে ছিল না। এটা ছিল এমন একটা আন্তরিকতা, এই আন্তরিকতার মধ্য দিয়ে এই সমাজে একটা কলেজ হয়েছে, এই কলেজের উন্নয়নের জন্য এই আবেগটা, এই আবেদনটা, এই বন্ডিংটা খুব বেশি এই কারণে হয়েছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আপনাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে ব্যারিস্টার শারমিন মাহমুদ, আপনার মেয়ে তাবাসসুম শারমিন, সে কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি হিসাবে দায়িত্ব পরিচালনা করছেন এবং উনি এবং ওনার মেয়ে ঢাকাতে কলেজ নিয়ে আমার বাসায় গিয়েছেন, বসেছেন, কথাও বলেছেন। আর আমার এই কলেজে আসা যাওয়া আজকে নতুন না, শুধু এমপি হওয়ার পরে যে আমি এখানে আসছি তা কিন্তু না। আমি যখন এমপি ছিলাম না, আশির দশকে ছাত্র রাজনীতির সুবাদে এই কলেজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই এই কলেজ আমার আসা যাওয়া। আপনাদের অনেকেরই মনে আছে, যারা সে সময় আমার সঙ্গে ছাত্র রাজনীতি করেছেন অথবা এখন যারা সেই ছাত্র রাজনীতির কারণে বিএনপির রাজনীতি বা এলাকার মধ্যে সামাজিকভাবে যারা আমার সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তারা জানেন। এই কলেজ একটা অজপাড়া গায়ে, যদিও বিগত দিনগুলোতে এই পাড়া গায়ে আমরা একটা ইন্টার ডিস্ট্রিক্ট রোড গঠন করে রোড উন্নয়ন করেছি, লক্ষ্মীপুর নোয়াখালী। এই রাস্তাটা আমি যখন দুই হাজার একে নির্বাচনে আসি তখন ছিল বালুর রাস্তা, একটা বেড়ি, কোন এক কারণে এটা বেড়ি দেওয়া হয়েছিল। আমার মনে আছে আপনাদের এই ইউনিয়নের বাসিন্দা বেলাল মুক্তাদির, জাফরপুরে, পশ্চিম জাফরপুরে যার বাড়ি, তা আমার বড় ভাইয়ের বন্ধু। আমি তার কাছে গেলাম, যাওয়ার পর পরিচয় হইল যে আমার বড় ভাইয়ের বন্ধু। যাওয়ার পর পরিচয় হইল যে ওনার বাড়ি এ আমাদের জাফরপুরে চরসাই। তা আমি বললাম, যে আমার রোডসে তো রাস্তার সংখ্যা খুব কম, আমার রাস্তার সংখ্যা বাড়াইতে হবে, ক্রাইটেরিয়া কি? তিনি আমাকে খুব সহযোগিতা করেছিলেন এবং ওই যে বড় ভাইয়ের বন্ধু হিসাবে আরো বেশি আন্তরিক হয়েছে। বলল যে আপনি যদি ইন্টার ডিস্ট্রিক্ট রোড নিয়ে আসতে পারেন তাহলে আমি আপনার দুই চারটা রাস্তা করে দিব। এবং সেই অনুযায়ী এই যে লক্ষ্মীপুর এবং নোয়াখালী ডিস্ট্রিক্টের এই যে সংযোগ, এই সড়কটা আমরা রোডস এবং হাইওয়ে ডিভিশন এই ডিপার্টমেন্ট অন্তর্ভুক্ত করলাম। এটা যদি এলজিডি রাস্তা হইতো বারো ফিট থাকে, এবং রাস্তা অন্যান্য যে সমস্ত রাস্তা এখন খুব বেশি স্মুথ না, রাস্তার খুব একটা কাজ হয় না। এই মেইন রোডটা কিন্তু ওই যে যখন দিয়েছি তারপর থেকে প্রতি বছর কিছু না কিছু রিপেয়ার ওয়ার্ক হবেই এবং রাস্তাটা ভালো থাকবে। এই সুযোগ সুবিধাটা ভবানীগঞ্জ চৌরাস্তা থেকে দাসেরহাট হয়ে মাইজদি পর্যন্ত ওনার আন্তরিকতা সহযোগিতায় এবং আমাদের এই দায়িত্বশীলতার কারণে এমপি হওয়ার সুবাদে আমি সেটা গ্রহণ করেছি। আজকে এই রাস্তায় আপনার চলাচল করেন এবং লক্ষ্মীপুর মেইন রোড যখন খুব খারাপ, এই বন্যার কারণে এত বেশি খারাপ হয়েছে, এখন একটু কিছুটা রিপেয়ার করাইছে, তখন এই রাস্তা দিয়ে কিন্তু ব্যাপক গাড়ি ঘোড়া চলছে। এবং দেখেন, আমি যখন জনতা ডিগ্রি কলেজে আসি প্রায় আমি ওই মেইন রোড কিন্তু ব্যবহার করি না, ভবানীগঞ্জ দিয়ে চৌরাস্তা দিয়ে এখান দিয়ে আসতে আমার সুবিধা হয়, দ্রুত হয়। তো আল্লাহর হুকুম এই রাস্তার কারণে। আরেকদিকে ওই যে বললাম একটা অজপাড়া গায়ে একটা কলেজ, এটা এখন আর অজপাড়া গায়ে নাই। এটা দাসরার যেমন গুরুত্বপূর্ণ স্থান, এই জনতা ডিগ্রি কলেজ এই ইউনিয়নে এই রাস্তার কারণে হোক, ওনাদের পরিবারের কারণে হোক, দাসেরহাটের খুব পার্শ্ববর্তী হোক, নোয়াখালীর বর্ডার হোক, এই এলাকায় একটা গুরুত্বপূর্ণ ইনস্টিটিউট এবং এই ইনস্টিটিউটের কারণে এই এলাকায় শিক্ষার মান বৃদ্ধি পেয়েছে। আমি আমাদের আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব সিদ্দিক মাহমুদ, ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমাদের কলেজের ভারপ্রাপ্ত এই প্রিন্সিপাল অধ্যক্ষ, ওনাকেও আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শিক্ষা প্রতিষ্ঠান।
দেশের শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, আপনার ন্যায় নীতি বা কি বলে এটাকে, যে অন্তত যে শিক্ষাটাকে মানুষকে সহজ সহজভাবে চলতে শিক্ষা দেবে, সেই শিক্ষা থেকে আমরা সবাই দূরে চলে গেছি। এটা আমার কাছে অসম্ভব রকমের, একা থাকলেও মন খারাপ লাগে। আবার আমাদের সৌভাগ্য, দুইজন ছাত্র দল এবং ছাত্র শিবিরের সভাপতি আমাদের এখানে, এবং একজন শহীদ চৌধুরী এ্যানি, আরেকজন হল ডক্টর রেজাউল করিম। এটা আমাদের খুবই সৌভাগ্য, দুইজনে এমপি প্রার্থী। এবং সবচেয়ে ভালো লাগে দুইজনের দুই পার্টির সহ অবস্থান, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আমি আর দুই তিনটা কথা বলবো। কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, আমেরিকায় সবচেয়ে বেশি পড়াশোনা করে রাস্তাঘাটে। যদি আমি আগে মনে করতাম ইউরোপ এবং ব্রিটেন, তারা আন্ডারগ্রাউন্ড, বাস, ট্যাক্সি যেখানে যেত একটা বই রাখতো, এখন প্যাড লাগে। আমাদের পড়া হলো বাষট্টি ঘন্টা বছর অ্যাভারেজ, আবার আমেরিকার হলো কয়েকশো ঘন্টা, ইউরোপ হলো কয়েকশো ঘন্টা। আমার পার্শ্ববর্তী দেশেও একই অবস্থা। এখন পড়াশোনা না করলে তো আমরা আগাতে পারবো না। দেখুন আপনার কেরালা, কেরালার ছেলেপেলেরা আটাত্তরেতে একশো পার্সেন্ট শিক্ষিত। এখন তখন যারা মিডিল ইস্টে যায় তখন তারা আরবি পড়া এবং শিক্ষা দুটোই করে নেয়, যার জন্য ওরা ওখানে গেলে সাত হাজার রিয়ালে চাকরি পায়, আর আমাদের ছেলেরা গেলে এক হাজার বা দুই হাজার রিয়ালে চাকরি পায়। যার জন্য আমি গতবার এখানে আসে বলছিলাম যে আমাদের এখানে একটা ইংলিশ ক্লাব আছে, এখন আপনার অ্যারাবিক ক্লাব হয়, তো কর্তৃপক্ষ বলছে একটা অ্যারাবিক ক্লাব হয়েছে, আমি খুব উৎফুল্ল এর জন্য। এবারে এখানে অনেক ইংলিশ ছেলেরা ফেল করেছে। যদি আমাদের ইংলিশ ক্লাবে থাকে, আবার নবীন বরণ একটা মেয়ে ইংলিশে বক্তৃতাও দিয়েছে, তাহলে আমার প্রশ্ন, ইংলিশে ফেল করবে কেন? অন্য সাবজেক্টে ফেল করতে পারে, ইংলিশে ফেল করা উচিত ছিল। আর এ নিয়ে আমাদের প্রিন্সিপাল মহোদয়কে, টিচারদেরকে আরেকটু আন্তরিক হওয়ার জন্য বলছি। শেষ আর একটা আমাদের প্রাক্তন এমপিকে অনুরোধ জানাচ্ছি, মাউশির মাধ্যমে সমস্ত সেন্ট্রালাইজ করেছে সমস্ত স্কুল কলেজের টিচার নিয়োগ, সেখানেও একটা ধান্দাবাজি করেছে। এবং একজন টিচারের যদি আপনি রিকুয়েশন দেন, সেটা আসলে ছ মাস এক বছর লাগে, সেই সাবজেক্ট ছেলেমেয়েরা কিছুই পারে না। শেষে আবার সরকারের যখন রেজাল্ট আউট হয়, এই লেখাপড়া হয় না, কোনটা ভালো কোনটা খারাপ। এর জন্য মাউশির এটাকে কিভাবে অতি সত্বর নিয়োগ দেওয়া যায়। এখন ধরেন আমাদের কলেজে কয়েকজন টিচারের অভাব আছে, ছেলেরা ওই ওই লেখাপড়া করতে পারতেছে না, বাধ্য হয়ে কিছু ছেলে মেয়ে ফেল করবে। বদনামটা কার হবে? জনতা কলেজের এই ছেলেরা ফেল করেছে। আসল আসল ঘটনা কে করছে?
গত সরকারই করছে। মাউশির মাধ্যমে ওই যে গল্পটা বললাম, এই দেশে অশিক্ষিত, কুশিক্ষিত আর আধা শিক্ষিত লোক তৈরি করার জন্য। আমি মাননীয় ভবিষ্যতে ওনারা হয়তো মন্ত্রী মিনিস্টার আমাদের রেজাউল করিম সাহেব বলছি, ওনারা হয়তো সংসদে যাবেন বা মন্ত্রী মিনিস্টার হবেন। আমার কথা হলো, আপনি চুরি একটা করছেন, হাতের খোলা হচ্ছে আঙ্গুলি, আপনি কি হাত কাটিয়ে ফেলবেন? যদি আগের সমস্ত পরিচালনা বোর্ড যদি অন্যায় করে থাকে সেটা তো শাস্তি হওয়া উচিত, কিন্তু ওদের ক্ষমতা নিয়ে আপনি বছরকে বছর আপনি কোনো টিচার দিবেন না, এটা হতে পারে না। এটা আপনার আপনি দেশকে পিছনের দিকে নিয়ে যাচ্ছেন। সেজন্য আমি ওনার কাছে আবেদন জানাচ্ছি মাউশির এই কার্যক্রমটা আমাদের যেন ঠিক মতো করে। আরেকটা কথা বলে শেষ করতেছি, আমাদের ইউনিয়নের যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে ইউনিয়ন কাউন্সিলের আছেন, আমাদের সামনের রাস্তা বদুমিয়া সড়ক যেটা, এটা ভেঙে গেছে। এখন কথা এটা দরকার কেন? ও রামপুর তিতারকান্দি ওদের থেকে অনেক ছেলে মেয়েরা আসে, কারণ আমাদের কলেজ যদি অতি গহীন গ্রামে হলো, এখানে কমিউনিকেশনটা খুব ভালো। এদিকে রাস্তা আছে, পূব থেকে রাস্তা আছে, পশ্চিম থেকে রাস্তা আছে, আপনার উত্তর থেকে রাস্তা আছে। সেই রাস্তাগুলো একটু যত্ন করে দেওয়ার জন্য আমি আবেদন জানাচ্ছি। আমার এই পেশেন্ট হিয়ারিং এর জন্য আপনার সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সবাই।
আমার মনে হয় কোনো অংশে কলেজকে লালন পালন করতে দ্বিধা করেননি মরহুম আলহাজ আহমদ করিম মিয়া। স্মরণ করছি ওই সময় থেকে, শুরু থেকে অদ্যাবধি যে সকল লোকেরা অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে এই কলেজের সাথে জড়িত থেকে আজকে পরকালে চলে গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং প্রত্যেকের জীবিত যারা রয়েছেন প্রত্যেকের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করছি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার গভর্নিং বডির এবং আমার শিক্ষক সম্প্রদায়েরা যারা এই সুন্দর অনুষ্ঠানটাকে আয়োজন করে এই পর্যায়ে পুরো পৌঁছে দিয়েছেন নিরলস পরিশ্রম করে, তাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার দীর্ঘদিনের শখ ছিল এই কলেজে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে বড় বড় দু একটা প্রোগ্রাম আমি করেছি। আপনারা অনেকেই জানেন আমি দায়িত্ব নেওয়ার কিছুদিনের মধ্যেই পাঁচটা গাড়ি সমবেত করে আমি একটা শিক্ষা সফর করেছি। আমি দায়িত্ব নেওয়ার পরে আমি শিক্ষার্থীদের রিক্রিয়েশন দেওয়ার জন্য পড়ালেখার পাশাপাশি তাদের মানসিক, শারীরিক ইত্যাদি উন্নতির জন্য আমি বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করেছি।